আমরা আছি রংপুরের বধূকমলা এলাকায়। এখানে এসেছি একজন কৃষক যার নাম মকসুদার রহমান। আমরা তার কাছে আসার কারণ হচ্ছে তিনি ঘরে আলু রেখে ত্রিশ লাখ টাকার উপরে লাভ করার স্বপ্ন দেখছেন। এই কৃষক মকসুদুর রহমান খান, যিনি এত টাকা লাভ করার স্বপ্ন দেখছেন আলু বিক্রি করে, আমরা এখন তার কাছে যাব এবং তার থেকে শুনব যে কিভাবে কি উপায়ে তিনি এত লাভ করার স্বপ্ন দেখছেন।
আমি সর্বমোট বিশ থেকে একুশ দন জমি আলু লাগাইছি। আমার সর্বমোট খরচ ছয় থেকে সাড়ে ছয় লক্ষ টাকা। আজ থেকে এক মাস আগে আমি এই মডেল ঘর, অহিমায়িত মডেল ঘর সরকার থেকে একটি পেয়েছি। এই ঘরের মধ্যে পঁচিশ থেকে সাতাশ মেট্রিক টন রেখেছি এবং আমার নিজের চেষ্টায় যে আমার নিজস্ব ঘর আছে সেই ঘরের মধ্যেও আবার আলু রেখেছি। যে ঘরটায় রাখছি ওনারা আমাকে বলছে যে চার মাস ঘরের মধ্যে আলু রাখা যাবে। চার মাস ঘরে আলু রাখলে আলুর কোনো রকম ত্রুটি আসবে না। আর স্টোরে রাখলে পার কেজিতে আট থেকে নয় টাকা স্টোর মালিককে দিতে হয়। এই জন্য আমাদের এই ব্যয়টা আর করা লাগবে না।
এই কৃষকের মতোই অহিমায়িত ঘরে আলু রেখে লাখ লাখ টাকা আয়ের স্বপ্ন দেখছেন অনেকে।
কোলেস্ট্রল না রাখলে এখানে রাখলে আমাদের কেজিতে কমপক্ষে দশ টাকা কম পাবো, দশ দশ থেকে বারো টাকা সাশ্রয় হয় আমাদের।
তাতে কীরকম লাভ হবে বা মুনাফা হবে?
না, আমাদের যদি তিরিশ টন আলু রাখার একটা জায়গা করছি, কমপক্ষে আমাদের তিন লক্ষ টাকা আমার সাশ্রয় হবে এখান থেকে।
এবারকার যে মাসাম করিয়ে যেভাবে টাটি দিয়ে যেভাবে ঘর আমার থুইছে, হাওয়া বাতাস পাবে, তাতে ইনশাল্লাহ আমার আলু এবার ক্ষতি হবে না, আলু আমার লাভবান আমি এবার হব।
বৈজ্ঞানিক উপায়ে তৈরি এই অহিমায়িত মডেল ঘর কৃষকের জন্য আশীর্বাদ স্বরূপ বলে জানান আলুর বহুমুখী ব্যবহার, সংরক্ষণ ও বিপণন উন্নয়ন প্রকল্পের পরিচালক আনোয়ারুল হক।
এই ঘরটা বসতবাড়ির উঁচু, খোলা ও আংশিক ছায়াযুক্ত স্থানে নির্ধারণ করতে হবে। এটা কালার টিন থাকতে হবে। আপনি জানেন কালার টিনটা হিট অ্যাবজর্ব করে। আর একটি ধাপ নিয়ন্ত্রণ করছে ককশিট দিয়ে। ককশিট কিন্তু আর এক ধাপ নিয়ন্ত্রণ করে। আমরা আরএফএল এর নেট দিয়েছি, দেখেন আপনি, এই আরএফএল এর নেট কিন্তু প্রচুর আলো বাতাস চলাচল করে। আর আপনি দেখছেন যে আপনার ইয়ে আপনার মাচাং পদ্ধতি করেছি, এটা আল প্রচুর এয়ার সার্কুলেশনটা হয়। আমরা গ্যাস পাইপ দিয়েছি দেখেন চারটা, কার্বন ডাইঅক্সাইডটা পাস করে, ঘরে কোনো সাফোকেশন হয় না। এছাড়া আলু রাখার সময় আমরা কিন্তু এই কৃষকদেরকে মোটিভেশন দিচ্ছি যে তারা স্প্রে মেশিন দিয়ে স্প্রে করে দেয়, কীটনাশকের আক্রমণটা হয় না। এছাড়া নিম পাতা, বিষকাঁঠালের পাতা আপনি চিনেন নিশ্চয়ই, এগুলোকে রোদে শুকিয়ে যদি ছিটায় দেওয়া যায় তাহলে সুতলি পোকার আক্রমণও হয় না। আর এই আলুটা রপ্তানিযোগ্য আলু। বাংলাদেশে একশো বারো লক্ষ মেট্রিক টন আলু উৎপাদন হয়, কিন্তু আমাদের চাহিদা হলো আশি লক্ষ মেট্রিক টন, আর ধারণ ক্ষমতা হচ্ছে আমাদের তিনশো পঁয়ষট্টিটা কোল্ড স্টোরেজে তিরিশ থেকে বত্রিশ লক্ষ মেট্রিক টন। এই যে হিউজ গ্যাপ, আমরা সংরক্ষণ ব্যবস্থাটা আমরা করতে পারছি না, যেন তেনভাবে কৃষক তার বাসায় রাখছে।
পনেরো থেকে বিশ পার্সেন্ট আলু নষ্ট হয়ে যাচ্ছে। এই অবস্থার উত্তরণের জন্য আমাদের কৃষি মন্ত্রণালয়ের সহযোগিতায় আমরা এই কৃষি বিপণন অধিদপ্তর এই প্রকল্পটি গ্রহণ করেছি। এই প্রকল্পটি গ্রহণ করেছি এই জন্যই যে যাতে কৃষক পর্যায়ে লাভবান হয় তারা।
সরকারিভাবে অহিমায়িত মডেল ঘরের সংখ্যা আরও বাড়ানো হবে বলে জানান কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মাহবুবুল হক পাটোয়ারি।
যদি আমরা এটা যদি আরও নব্বই আশি নব্বই হাজার ঘরও করতে পারি সারা দেশে, তাহলে কিন্তু আমাদের মনে করেন দুই তিন মাসে কিন্তু আমরা তিন মাসের স্টোরেজ ক্যাপাসিটি কিন্তু করে ফেলতে পারবো। এবং এটা যে ইনভেস্টমেন্ট এখানে লাগছে সেটা খুবই নমিনাল। আপনার শুধুমাত্র যেমন এই ত্রিশ লাখ তিরিশ মেট্রিক টনের যে ঘরটা, এটা করতে আমাদের প্রাইভেট আমরা আমাদের হয়তো আপনার আড়াই লাখ টাকা খরচ হচ্ছে সরকারির যে ট্যাক্স ভ্যাট এবং আপনার কন্ট্রাক্টরের প্রফিট ধরে। যদি একজন কৃষক এটা তৈরি করতে যান, উনি কিন্তু সর্বোচ্চ দুই লাখ টাকার মধ্যে করতে পারবেন।
তো আমরা জানলাম যে অহিমায়িত ঘর এখানে যদি আলু রাখা হয় তাহলে অনেক লাভবান হতে পারেন কৃষক। এটি সরকারি উদ্যোগে এই ঘর দেওয়া হয়েছে এই মকসুদুর রহমান খানকে। যদি কোনো কৃষক নিজ উদ্যোগে ঘর তৈরি করতে চান, তিনিও কিন্তু ঘর তৈরির যে খরচ তা বাদেও অনেক টাকার আলু বিক্রি করতে পারবেন এবং অনেক লাভবান হবেন। Fakhrul Shahin, channel twenty four, Rangpur.